সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আমার যে দেশি মুরগির ধারাবাহিক এপিসোড চলছে তারই ধারাবাহিকতায়। তো আজকের দিনে আমি আমার দেশি মুরগির ফার্মে যা যা করছি সেটা দেখাবো। তার আগে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি যে ইনকিউবেটর সেট করছিলাম 3500 টাকা যে ইনকিউবেটর, ফুল সেট ইনকিউবেটর যেটা, এটা সেট করছি। বা পাশাপাশি ইনকিউবেটরগুলো সেট করতেছিলাম আমি। এই মুহূর্তে আমার এক বড় ভাই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমার তো বাসায় হাঁস ছিল, হাঁসগুলো একটু প্রবলেম হয়েছে, তো হাঁসগুলো তা দিতে পারতেছে না ডিমে, তো আমার কিছু ডিম আছে তুমি নিয়ে যাই একটু ইনকিউবেটর ফুটাই দাও। তো বললাম যে ভাই কয়দিন আগে? তো বলছে, তাও একদিনের মতো হয়ে গেছে ডিমটা উঠানো। আর কিছু বললো যে কিছু ডিম হচ্ছে কিছুক্ষণ আগে উঠেছে, তুমি নিয়ে যাও। তো আমি ইনকিউবেটর সেট করে আমি এর আগে আপনাদের দেখাইছি ডিমগুলো বসানোর সময়। আমি সাথে সাথে নিয়ে এসে আমার কিছু দেশি মুরগির ডিম বসাইলাম, আর হচ্ছে কিছু এই হাঁসের ডিম বসাইছিলাম। তার ভিতরে আজকে দেখতেছি এই যে আপনারা দেখেন, এই যে একটা অলরেডি ফাটাই দিছে, এটা একটা অলরেডি ফাটাই, এটা কিন্তু রাজহাঁসের ডিম, এটা অলরেডি একটা ফাটাই দিছে। এটার ভিতরে বাচ্চা এখনো জীবিত আছে, বলতে পারতেছি না কি অবস্থা কি হবে, কারণ এই ডিমটা আসলে আমার ইয়ে মেশিনের না, এটা আমার 2-3 দিন হইলো মেশিনে দেওয়া। তো এটা এখন বাকিগুলা ডিমগুলা যে কি অবস্থা হবে বাচ্চার সেটা জানি না, তবে ভালো লাগতেছে যে এখানে নিয়ে আসার পর পরে ডিমগুলা অলরেডি শুরু হয়ে গেছে। আমি এখানে হিউমিডিফায়ার ইউজ করতেছি হিউমিডিটি বাড়ানোর জন্য। আর এই মেশিনগুলো এখন অলরেডি সেট আপ দেওয়া শুরু করছি, মানে সবক এটা শুধু গ্লাস নিয়ে এসে আমি এটা রানিং করে দিয়ে কাল পরশুর ভিতরে আবার ডিম ঢুকাই দেবো। আমার এখানে কিছু ডিম জমছে, এই যে এখানে গতকালকে আমি দেখাইছি যেখান থেকে এই ডিমগুলো জমছিল 27টার মতো ডিম। আমি এখন আজকে এখনো ডিম উঠাই নাই খামার থেকে, জাস্ট শুধু পানিটা দিয়ে দিচ্ছি ফার্মের ভিতরে, আর খাবারটা ইয়ে করছি।
ডিম একটু দাঁড়া দাঁড়া,
আমি এখন ফার্মের ভিতরে ঢুকে ডিমগুলো তুলে নিয়ে আসবো। ফার্মে ঢোকার আগে অবশ্যই আপনারা জীবাণুনাশক স্প্রে করে নেবেন ভালোভাবে। আর ফার্মের বাইরে থেকে আমি কিছু জিনিস পর্যবেক্ষণ করলাম, সেটা হচ্ছে আমার মুরগিগুলা
ডিম ফুটাতে হবে,
ডিম ফুটাতে হবে না তো।
একজন না একজন লোমটা ঠুকরায় খাচ্ছে। তো এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ তা না, এটা খুব একটা খারাপ লক্ষণ, খুব ব্যাড ইফেক্ট ফার্মের জন্য। কারণ এই লোম ঠুকরা ঠুকরির মাধ্যমে এদের মধ্যে কিন্তু মারেক্সা ছড়ায়, এদের মধ্যে মারেক্সা ছড়ায়। তো আমি এখান থেকে চেষ্টা করবো আজকে ইন্ডিকেট করার যে এইখানে ডিম পারছে কি না, চেষ্টা করবো যে আজকে হচ্ছে এরা কে কোনটা কে কার লোম ঠুকরে খাচ্ছে সেগুলোকে আলাদা করার চেষ্টা করবো, এটাতে নয়।
করিস না।
দেখো ডিম পেটে কেমন আঙ্কেল, দেখো দেখো
হুম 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 এখানে পারছে মনে হয় তিনটা। আপনারা ডিমের চিকন মাথা নিচের দিকে, মোটা মাথা উপরের দিকে করে রাখবেন খাঁচাতে। আমি ডিম পাড়ার জন্য এরকম জায়গা করে দিচ্ছি।
ওটি রাতে রাতে ডিম পাড়ে আঙ্কেল, বেটা বেটা রাতে রাতে ওটি ডিম পাড়ে আর তো তুলে আর পুরোলে বেটা বেটা দেখি
এখানে 6টা, 1
এটা
দেখি বেটা বেটা পাড়িছে
কুলে আসো, আমার কুলে আসো, কুলে।
3
ডিম দিচ্ছে।
এই।
6
দেখতে পাচ্ছি আমি না, আর ভিতরে
দেখা লাগবে না তো।
6 6 আর 3 9।
ওই যে আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, আর আপনারা এই যে জায়গাগুলো আছে, আমি এখন একটা জিনিস পারি না, সেটা হচ্ছে যে এই ডিম পাড়ার জায়গাগুলোতে প্লাস্টিকের যে ডিমগুলো আছে, নকল ডিম, সেই ডিমগুলো নিয়ে এসে রাখবেন। আমি কালকে ইনশাল্লাহ নিয়ে এসে রেখে দেবো। আর আপনার এই মুরগিগুলো সবসময় ঢুকে সেটা ঢুকাতে ওটাকে সেটা বাইরে থেকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এটা কি করতেছে। আমি কিছুক্ষণ আগে পর্যবেক্ষণ করছি যে একজন আরেকজন লোম ঠুকরাচ্ছে। তো আমি এখন পর্যন্ত ইয়ে করতে পারতেছি, ইন্ডিকেট করতে পারতেছি না কে কোনটা ঠোকরাইলো। তো আমি এটা ঠোকরানোটা ইয়ে করবো। আমি এটা হচ্ছে আমার মেন শেডে মুরগি রাখার জায়গা, এবং আমি আপনারা জানেন যে আমি ওই পাশে আরেকটা শেড করছি যেখানে আমি লোকাল এলাকা থেকে মুরগি নিয়ে আসতেছি, নিয়ে এসে পরিশোধন করে আমি এখানে নিয়ে আসবো।
জাল খেয়েছে।
তো আমি ওই সেটা যাই দেখি ওই সেটার কি অবস্থা। তো আমাদের এই শেডটাই দেখতে পাচ্ছেন, এত বড় শেডটা আমরা যে আলাদা করে জায়গা করছি, এখানে আলাদা করে জায়গা করছি সব মুরগি বাইরে থেকে নিয়ে এসে পরিশোধন করার জন্য। আমি মুরগি খুঁজতেছি কিন্তু পাই নাই, শীতকালের জন্য একটু সমস্যা হচ্ছে। আমি কয়েকদিনের ভিতরে মুরগি নিয়ে এসে সব ইয়ে করবো। এবং এদের কিন্তু ভিটামিনের ডোজ করার পর অনেক ভালো ডিম দিতেছে, এটা ভালো ভালো ডিম দিতেছে। এদের কিন্তু একটা ভিটামিনের ডোজ চলতেছে অলরেডি, যেগুলো পরিশোধন প্রায় শেষ, এগুলোকে এখন ভ্যাকসিন করবো। ভ্যাকসিন করলে হয়ে যাবে। এখানে যে কয়টা ডিম দিচ্ছে, দুইটা। আসো, এখানে দুইটা ডিম দিছে। মোট তাহলে হলো হচ্ছে 5 10 11, 11টা ডিম দিছে আজকে। আজকে 11টা ডিম দিছে। আমার মুরগি আছে হচ্ছে এখানে মুরগি মোরগ 26টা, মোরগ 4টা, বাদ তাহলে হচ্ছে 24টা। 24টা মুরগি থেকে আজকে 11টা ডিম পাইলাম। আসেন চলেন এদিকে যাই। এদেরকে আমি ভিটামিনের ডোজ করতেছি হচ্ছে, আমি ভিটামিন অলরেডি লিস্ট করে দিছি। এদেরকে দিতেছি হচ্ছে ফার্স্টে বুস্ট বিট এন, তারপরে হচ্ছে আপনার HD3, আর হচ্ছে আপনার ক্যালপ্যাক্স মানে ক্যালসিয়ামটা। এই তিনটা ডোজ চলতেছে এখন। পরবর্তীতে কয়েকদিন পরে ভ্যাকসিন করবো, অ্যান্ড then অন্য কোনো কিছু। আমি এখন মুরগিগুলো ইন্ডেক্স করার চেষ্টা করবো যে কোনটাকে ঠুকরাচ্ছে এবং এটা লোম খাওয়ার চেষ্টা করতেছে, সেটা আমি একটু চেক করবো। কারণ এটাকে চেক করে আলাদা করে এদের ক্যালসিয়াম মানে শর্ট হওয়ার প্রবণতার জন্য এরকম করে থাকে, আমি সেটার একটু চেষ্টা করবো যে কিওর করার, ক্যালসিয়ামটা দেওয়ার আলাদাভাবে এক্সট্রা ভাবে।
বুচ্চু বুচ্চু।
দেখ ডিম ফেললো। কারণ
খাসে যাচ্ছিল আর খাসের পর ডিম পারল।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার 27 পিস ডিম ছিল। আমি এখানে আজকের ডিমগুলো যোগ করে দিতেছি,
দেখা তো
তাহলে 30 30
আমি বাইকের দেখা তো আমি দেখতে পাচ্ছি না।
35 36 37 38, 38টা ডিম হয়েছে।
কিন্তু ব্যাকের দেখে
4 দিনে 38টা ডিম হইলো আমার। এবং আমি হচ্ছে আর 3 দিন পরে মানে 7 দিন হইলে আমি আবার মেশিনে ডিম ঢুকাই দেবো। 7 দিন পরে এই ডিমগুলো আমি নিচে ছুঁয়ে দিচ্ছি।
অ্যান্ড then এই ডিমগুলো আমি এভাবে ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে দিব। এটা আমার হচ্ছে ৩৫০০ টাকার ফুল সেট ইনকিউবেটর, যেটা স্বল্প খরচের ইনকিউবেটর। তার সাথে একটা এইচটিসি মেশিন প্রয়োজন পড়ে, এইচটিসি মেশিনটা দেওয়া আছে। আর হিউমিডিফায়ারটা আমি ইউজ করছি, আমার কাছে আছে, তাই আপনারা চাইলে নিতে পারেন, না নিলে না নিতে পারেন। আমি কিন্তু এই ইনকিউবেটরগুলো কিন্তু সার্ভিস দিয়ে থাকি আপনাদেরকে, দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারেন আমার কাছ থেকে ইনকিউবেটরগুলো। আমি কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ার করে থাকি এই ইনকিউবেটরগুলো। আপনারা অবশ্য আমার স্ক্রিনে নাম্বার দেওয়া, নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আমি পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে। তো আজকে এই কাজগুলো করলাম। আর এখানে কিন্তু আমি ভিটামিন যেগুলো ইউজ করছি আজকে এদের জন্য, সেটা হচ্ছে এই যে এখানে এগুলা আমি কিন্তু বরাবর প্রতিদিন দেখাই থাকি। এই যে AD3 use করছি আজকে, আপনার হচ্ছে 1 লিটার পানিতে 1 ml। আমি অলরেডি পানি দিয়ে দিচ্ছি, এর জন্য দেখাইলাম না। 1 লিটার পানিতে 1 ml। তারপরে ইউজ করছি হচ্ছে ক্যালপ্যাক্স মানে ক্যালসিয়াম, 1 লিটার পানিতে 2 ml। আর হচ্ছে আপনার এই যে বুস্ট ব্রিড এন, এটা ইউজ করছি 1 লিটার পানিতে 1 ml। আর তার সাথে দিছি হচ্ছে ইয়োকা। ইয়োকা হচ্ছে যে আপনার অ্যামোনিয়া দূর করার জন্য খুবই সামান্য পরিমাণে 20 লিটার পানিতে 1 ml হিসাবে দিছি এটা। তো এটা কিন্তু আজকে পানির সাথে খাবার দিছি। আমার ওই মুরগিগুলো একটু চেক করে আমি চিন্তা ভাবনা আছে যে ওই পাশে শেডে চেক করে আমি ইয়ে করবো, ওদিকে ক্যালসিয়ামটা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো। এবং তাছাড়া আমার কালকে মুরগি দোকানে চিন্তা ভাবনা আছে, প্রতিদিন আমি মুরগি খোঁজ করতেছি কিন্তু আসলে মুরগি পাওয়া যাচ্ছে না। তো ওই জন্য আমি চিন্তা ভাবনা নিয়েছি যে আমার ইনকিউবেটরগুলোতে ডিম দিয়ে ডিম ফুটায় ওই বাচ্চা থেকে আমি ফার্ম স্টার্ট করবো। তো কাল পরশুর ভিতরে আমার ডিম চলে আসবে। শনিবারে আমাকে ডিম দিতে চাইছে, শনিবার যদি ডিম আসে, মানে আমি লোকাল এলাকা থেকে যে ডিমগুলো আবার কালেকশন করা যায় সেই ডিমগুলো কালেকশন করে আমি আবার ইনকিউবেটরে দিব। দিয়ে আমি বাচ্চা এক ব্যাচ যদি বাচ্চা বের করতে পারি সেই বাচ্চাগুলোকে আমি প্রোডাক্ট প্রসেসিং করে দেন, তারপরে আমি ফার্ম আবার সুন্দর সুন্দর করে ছোটো বাচ্চা থেকে স্টার্ট করলাম। ছোটো বাচ্চা পাইছিলাম না বলে আমি এভাবে স্টার্ট করছি। আচ্ছা, এগুলো চলুক, ওটাও চলবে, দুইভাবে আমি করবো, আমি করে দেখাবো। এবং ওখান থেকে আমি একটা সিস্টেম ওয়ে বের করবো যে কীভাবে আপনারা হচ্ছে ডিম থেকেই সুন্দর করে ফার্ম স্টার্ট করে ফার্মের প্রফিট সহ সব কিছু করতে পারেন। আমরা সাইড থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে এই মুরগিটা দেখেন, এই মুরগিটা একটা ঝিমঝিম ভাব করতেছে। আমি এখন এই মুরগিটাকে আলাদা করব, করে একে চিকিৎসা দিব। তবে আমার মনে বলতেছে না যে এটাকে চিকিৎসা দেওয়াটা আমার জন্য ঠিক হবে। আমি এটাকে বাসায় নিয়ে যেয়ে জবাই করে ফেলবো, এই চিন্তা ভাবনা করছি যে এটা রেখে লাভ নাই। এটা ঝিমঝিম করতেছে, এটা আর বাকিটার রোগ ছড়াবে, এটা রোগ ছড়ানোর মতো হইতে পারে। তো এর জন্য এটাকে আমি ধরে আলাদা করে এটা ইয়ে করবো।
এবার জাতটা ভালো না মনে হয়।
হ্যাঁ,
এবারে জাতটা ভালো না।
এবং আর এই মুরগিটার জাতটা আমার তেমন একটা ভালো ঠেকতেছে না, তো এর জন্য এটাকে আমি আলাদা করে ফেলবো। এখন এটাকে অযথা অযথা খাওয়ায় কোনো লাভ নাই, এটাকে আলাদা করে ফেলবো।
ইনশাআল্লাহ।
ভাই, আমার মনে হয়েছে এই মুরগিটা অসুস্থ। এই মুরগিটার শরীর তেমন একটা ভালো লাগে না আমার কাছে এবং সন্দেহজনক। তো আমরা এই মুরগিটাকে বাছাই করছি যে এই মুরগিটা আসলে আমার ফার্মের জন্য তেমন একটা প্রফিটেবল হবে না, কারণ এটা অলরেডি ঝিম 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 করতেছে। এটাকে আমি চাইলে সুস্থ মানে চিকিৎসা করতে পারতাম, তো চিকিৎসা করাটা আমার কাছে বেটার মনে হয় না, কারণ এক পিস মুরগি আমি এটাকে আজকে জবাই দেবো। আসেন, আপনার সবাইকে দাওয়াত থাকলে আসেন। তো আমি এটাকে নিয়ে চলে যাবো ফার্ম থেকে একদম আউট করে ফেলবো। আর তারপর আমি কিছু মুরগিকে এখানে দেখলাম যে হচ্ছে এরা একজন আরেকজনের লোম ঠুকরাচ্ছে, তো এগুলোকে আমি আউট করবো, মানে ফার্ম থেকে আউট করে এদেরকে আলাদাভাবে ট্রিটমেন্ট দেবো। সবগুলোকে জবাই করবো না, ট্রিটমেন্ট দেবো। তো আর নতুন মুরগি নিয়ে আসবো, নতুন মুরগি নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকবেন। নতুন মুরগি নিয়ে আসার চিন্তা ভাবনা আছে, তো এটাকে নিয়ে চলে যাচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের জাস্ট আমি দেখানোর চেষ্টা করলাম যে কোনগুলা আমরা আউট করে দেবো ফার্ম থেকে। আমরা হচ্ছে কালকে নিয়াত আছে যে মুরগি নিয়ে আসা, যদি পাই তাহলে নিয়ে আসবো। আর আমার তো ডিমে বাচ্চা উঠতেছে, দেখতেছেন আপনার ডিমের বাচ্চা বের হইলে আমি ওগুলা দিয়ে আবার নতুন করে প্রসেসিং করবো। তো চলেন আজকের মতো বিদায় নিচ্ছি।